একেবারে ফ্রেশ কন্ডিশন। এক্সট্রাইল 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালার, রং অরিজিনাল এবং কি glass A to Z original অবস্থায় আছে। আমরা দেখাই প্রজেকশন হেডলাইট, টু পার্টের হেডলাইট, টু প্রজেকশন, এবং কি সামনের বাম্পারটা লাগানো, নিকেলটাই কিন্তু অনেক সুন্দর, নিউ শেপের নিসান এক্সট্রাইল, কালারটাও কিন্তু অরিজিনাল এবং কি টায়ার কন্ডিশনও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, দারুণ একটা গাড়ি, ফুল লোডের নিসান এক্সট্রাইল এবং কি খুবই দারুণ সিট হিটার আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্ট।
25 স্টার সহকারে ফুল লোডেড গাড়ি।
জি, কালারটা original colour, 100% original, leather seat, খুবই দারুণ একটা, এবং কি ব্যাকলাইট, শো লাইট, পিছনে গ্লাস একেবারে জেনুইন অবস্থা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে অরিজিনাল অবস্থা আছে, একদম ফ্রেশ, এখন পর্যন্ত কোনো খোলা কাটা হয় নাই, super fresh, super condition, up model, একেবারে যা আছে জেনুইন অবস্থা আছে।
কালারটা কি অরিজিনাল কালার? এটা সুন্দর কালার, একদম আপ মডেল ভাই,
প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার।
একদম চমৎকার ভাই। আচ্ছা, সামনে ডোর এবং ভিতরটা একেবারে অস্থির ফ্রেশ।
পুশ স্টার্টের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ, 18 মডেল, যা আছে সবকিছু অরিজিনাল, একবারে নতুন ইঞ্জিন, দেখতে পাচ্ছেন ভাই, একদম নতুন চিকচাক করতেছে, যেটা ব্র্যান্ড নিউ গাড়ি যেরকম থাকে সেম এরকমই আছে, একেবারে ফ্রেশ, যা আছে সব জেনুইন অবস্থা আছে, র অবস্থা আছে।
18 মডেল ভাই এটা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ। সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 31,90,000 টাকা, ফিক্সড প্রাইস, 31,90,000 Fixed price.
Fixed price. আপনার মোবাইল নাম্বার?
01734901418।
রিয়াজ কার সেন্টার।
তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।